বিশ্ব উরুস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের প্রচারণা তুঙ্গে। জাকের পার্টি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশনে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন সতেরো, আঠেরো, উনিশ এবং বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রচারণা তুঙ্গে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর জুয়েল কবির বলেন, স্রষ্টার গজব থেকে যদি বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন দু হাজার চব্বিশ ইংরেজি যোগ দিন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাসাধক মহাতাপস বিশ্ববলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানি ফরমান, বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। মোমেন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউ বাঁচিতে পারবে না। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়কারী ঘটনাও ঘটে যেতে পারে। প্রাকৃতিক দুর্যোগ এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই সকলকে উদাত্ত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিয়ে স্রষ্টার রহমতের ছায়ায় থাকার জন্য আহ্বান জানান ডাক্তার জুয়েল কবির, সাধারণ সম্পাদক, জাকের পার্টির গাজীপুর জেলা। দেখুন বিস্তারিত বেঙ্গল স্টার নিউজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশন আমরা করলাম। আঞ্চলিক মিশন শেষে আপনাদের সাংবাদিকদের মুখোমুখি হলাম। আমি একটি কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর গজবের হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন সেই স্থানে আপনারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ সতেরো আঠারো উনিশ বিশে ফেব্রুয়ারি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না। সেই সময় অত্যন্ত সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই আল্লাহর গজব থেকে আবার পুনরায় বলতেছি, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা করেন সেই স্থানে আপনারা সকলে যোগ দেবেন। এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।